Hello everyone, welcome back to my channel Missus Saharia. সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে খুবই মজাদার একটা রেসিপি দেখাবো, আর যেটা দেখতেও যেমন সুন্দর আর খেতেও হয় খুবই মজা। তো সেটার নাম হচ্ছে ফুল পিঠা। তো এই পিঠাটা বানানো খুবই সহজ, তো চলুন রেসিপিটা দেখে নেই। ফুল পিঠা বানানোর জন্য প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা এখানে আটা দিয়েও এটা করতে পারেন। তার মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিয়েছি এবং হাফ চামচের মতো হচ্ছে চিনি দিয়েছি। চিনিটা হচ্ছে না দিলেও হয়, বাট চিনিটা দিলে একটু খেতে ভালো লাগবে, মিষ্টি মিষ্টি ফ্লেভার থাকবে। তারপর এখানে দুই চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে এই শুকনো উপকরণগুলো এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো শুকনো উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে এটাকে আমি এক সাইডে রেখে দিব। এখন অন্য একটা বাটিতে রুম টেম্পারেচারের একটা ডিম ভেঙে নিয়েছি এবং এখান থেকে কিছুটা ডিমের সাদা অংশ আমি উঠিয়ে রাখবো, যেটা আমার পরে কাজে লাগবে। একটা কাঁটা চামচের সাহায্যে এখন হচ্ছে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো ডিমটা ফেটানো হয়ে গেলে এর মধ্যে হাফ কাপ পরিমাণের পানি দিয়ে দিতে হবে। এর বেশি দেওয়ার দরকার নাই, একটা ডিমের মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিলেই হয়ে যাবে। তো পানিটা দিয়ে এখন আমরা আবার ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। ডিমটা খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমরা যে শুকনো উপকরণগুলো রেখেছিলাম সেগুলোর মধ্যে এখন এই ডিমের মিশ্রণটা একটু একটু করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে এক্সট্রা কোনো পানি আর দিতে হবে না। যতটুকু ডিমের মিশ্রণ আমরা গুলিয়েছি আশা করি এটাতেই ভালোভাবে একটা ডো তৈরি হয়ে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি একটু একটু করে দিয়ে অবশ্য একটা ডো তৈরি করেছি। একবারে সবগুলা দেওয়া যাবে না, মানে সবখানে ডিমের মিশ্রণ দেওয়া যাবে না, দেখা গেলো পরে নরম হয়ে যেতে পারে। এর জন্য একটু একটু করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা অনেক বেশি নরম করা যাবে না বা অনেক বেশি শক্তও হবে না, যেহেতু আমি এটা রেস্টে রেখে দেবো তো পরে আরও এটা সফট হবে। এর জন্য একটু শক্ত শক্ত করে একটা ডো তৈরি করে নিতে হবে। তো ডোয়ের উপরে একটু তেল দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে চারপাশটা মাখিয়ে এখন একটা ঢাকনা দিয়ে এটাকে রেস্টে রেখে দেবো প্রায় বিশ মিনিটের বেশি। বিশ মিনিট পরে আমার ডোটা অলরেডি সেট হয়ে গেছে। এখন এটাকে আরেকটু মুথে নেব। তো একটা আমি যেখানে রুটিটা বেলে নেব তার উপরে কিছুটা সময় আমি মুথে নিয়ে এরকম দুইটা করে টুকরা করে নেব, মানে দুই খণ্ড করে আমি এটাকে বেলে নেব। তো দুইটা লেচি করার পর একটা নিয়ে আমি তার উপরে কিছুটা গুঁড়ি দিয়ে হাত দিয়ে চেপে চেপে এখন একটা বেলুনের সাহায্যে একটা মোটা রুটি করে নেব। মোটা বলতে অনেক বেশি পাতলা করা যাবে না, আবার অনেক বেশি মোটাও রাখা যাবে না। আমি আপনাদেরকে পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি আসলে আমি কতটুকু মোটা রেখেছি। তো এই যে আমার গোল রুটিটা অলরেডি করা হয়ে গেছে। এখন এই যে এরকম করে আমি পুরুত্বটা রেখেছি রুটিটার। আপনারা এর থেকে পাতলা করবেন না বা এর থেকে মোটা করলে দেখা যাবে এটা ভাজলে ভালো লাগবে না। তো তারপর এখন এরকম একটা স্টিলের গ্লাস নিয়েছি। আপনাদের কাছে যদি অন্য কোনো কাটার থাকে আপনারা সেটা ব্যবহার করতে পারেন। তো আমি এই গ্লাসটা নিয়েছি। এখন রুটিটার উপরে এই গ্লাসটা দিয়ে এই গ্লাসের মাপে আমি এখন গোল গোল করে কয়েকটা রুটি কেটে নেব। তো আপনারা বুঝতেই পারছেন আমি কাজটা কিভাবে করছি। তো এরকম করে সবগুলা গোল গোল করে রুটি কেটে নেব একটু মোটা মোটা করে।
এভাবে আমি সবগুলা রুটি কেটে নিয়েছি। এখন হচ্ছে মেন প্রসেসে চলে যাব, মানে পিঠা বানানোর। তো আমি যেখানে পিঠা বানাবো তার উপরে কিছুটা গুঁড়ি দিয়ে এই ছোট এক টুকরা নিয়ে তার উপরে রাখবো, কারণ গুঁড়ি না দিলে দেখা যাবে নিচে লেগে যেতে পারে। এখন যে ছোট রুটিটা রেখেছি তার উপরেও কিছুটা গুঁড়ি দিয়ে নিব, যেহেতু এর উপর আর একটা রুটি আমি দিব। তো এখন যে ডিমের সাদা মিশ্রণটা নিয়ে রেখেছিলাম তো সেটাই আমি আঙ্গুল দিয়ে রুটির মাঝ বরাবর এভাবে করে দিয়ে দিব, মানে যাতে আমার রুটিটা লেগে থাকে অন্য একটা রুটি দিলে। তো এখন হচ্ছে তার উপরে আরও ছোট একটা রুটি আমি এভাবে দিয়ে দিব। তো দেওয়ার পরে আঙ্গুল দিয়ে আমি ডিমের সাদা অংশ আর একটু মাঝ বরাবর দিয়ে দিব। এখন একটা ছুরির সাহায্যে রুটিটাকে চারপাশে কেটে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। তো এরকম সমান করে চারদিক থেকে রুটিটা সুন্দর মতো কেটে নেবেন। তো এই যে আমার রুটিটা কাটা হয়ে গেছে সুন্দরভাবেই। এখন হচ্ছে রুটিটাকে ফুল বানিয়ে নিব। আপনারা যদি ভিডিওটা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন, কারণ এটা তো আমি মুখে বলে দিতে পারবো না আসলে কিভাবে করছি। রুটি যে পাপড়িগুলো হয়েছে সেগুলো এক সাইড থেকে এরকম মাঝ বরাবর এনে হাত দিয়ে একটু চেপে চেপে এরকম করে লাগিয়ে দিতে হবে। প্রথম পাপড়িটা আমরা যে সাইড থেকে মাঝ বরাবর এনে লাগিয়ে দিব, সবগুলো পাপড়ি ঠিক একইভাবে এরকম মাঝ বরাবর এনে লাগিয়ে দিব। তো লাগিয়ে দেওয়ার পরে এক সাইডের ফুল আমার অলরেডি হয়ে যাবে। এক সাইড হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে এই ফুল পিঠাটাকে আমরা উল্টিয়ে নেব। তো উল্টানোর পরে ঠিক একই প্রসেস, মানে মাঝ বরাবর ডিমের সাদা অংশটা কিছু লাগিয়ে দিতে হবে এবং হাত দিয়ে আমাদের যে অপর পাপড়িগুলো আছে সেটাও এক সাইড থেকে এরকমভাবেই লাগিয়ে দিতে হবে। রুটিটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে যে পাপড়িগুলো আছে সুন্দর মতো মাঝ বরাবর লাগিয়ে দিলে হয়ে যাবে আমাদের সুন্দর এই ফুল পিঠা। আসলে এটা বানানো একটু সময় নিয়ে বানাতে হবে, অনেক তাড়াহুড়া করা যাবে না, না হলে এটা ভেঙে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। পিঠাটা বানানো হয়ে যাওয়ার পরে এর মাঝ বরাবর একটা লবঙ্গ আমরা দিয়ে এটাকে আটকিয়ে দিব। লবঙ্গটা দিলে পিঠাটা খোলার আর কোনো ভয় নেই। তো এই যে হয়ে গেল আমার সুন্দর ফুল পিঠা, দেখতেই কতটা সুন্দর লাগছে তাই না? একদমই অন্যরকম, বানানো একটু কষ্ট হলেও এটা দেখতে এবং খেতে খুবই মজা। তো একে একে আমি আমার সব ফুল পিঠাগুলো এভাবে বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলা ভেজে নেব। তো চলুন পিঠাগুলাকে ভেজে নেই। চুলায় কড়াই বসিয়ে দিয়ে কড়াইটাকে গরম করে এর মধ্যে বেশ অনেকখানি তেল দিয়েছি। এখন তেল দেওয়ার পরে প্রথমে তেলটা একটু হাই হিট করে নেব, তারপর হচ্ছে পিঠাগুলা দিয়ে দিব। পিঠাগুলো দেওয়ার পরে খুবই লো করে দিব, না হলে এগুলা অনেক বেশি তাড়াতাড়ি হয়ে যাবে কিন্তু ভিতরে ভালোভাবে হবে না। এটাকে খুবই আস্তে আস্তে ভেজে নিতে হবে। তো এক পাশ হয়ে গেলে চামচের সাহায্যে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে আর এক পাশ আমরা সুন্দর মতো ভেজে নেব। তো এই যে আমার সব পিঠাগুলো ভাজা শেষ। এখন দেখতে একদমই অন্যরকম লাগছে, মানে দেখেই মনে হচ্ছে খেয়ে ফেলি। যেমন হয়েছে মচমচে তেমন হয়েছে মজা। তো এই পিঠাগুলো আপনারা চাইলেই এরপরে চিনি শিরার মধ্যে দিতে পারেন, কিন্তু আমি আর চিনি শিরার মধ্যে দিব না, আমি এভাবেই খাবো, কারণ মিষ্টি জিনিসের থেকে এভাবে খেতেই বেশি মজা লাগে। এক এক করে আমার সব পিঠাগুলো ভাজা শেষ। এগুলো যদি আপনারা চিনি শিরার মধ্যে না দেন তাহলে চায়ের সাথে খেতে ওগুলো খুব মজা লাগে। বাচ্চা বুড়ো সকলেই এই পিঠাগুলো খুব পছন্দ করবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।